গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে হচ্ছে মার্চের 21 তারিখ, বৃহস্পতিবার। আর রাহির বাবা সকাল থেকে জাল ফেলছে। আসলে মা বললো যে একটু মাছ ধরতে, তো ওই জন্য মাছ ধরছে। তো ওর 8টা থেকে টিউশন।
সামনের পুকুরটা আর এই পুকুরটা মোটামুটি দুই পুকুরেই কিন্তু যখনই মাছ ছাড়া হয় ভাগ করেই ছাড়া হয়, কিন্তু এই পুকুরে মানে খুব একটা মাছ ভালো হয় না। চারপাশে পুকুর আর ভালো রকম রৌদ্র আসে না, তাছাড়া প্রচুর রকম অ্যাজোলা হয়, যার কারণে একদম মাছ থাকে না। তো একজন মানে লোক ধরে আর কি আজোলা পরিষ্কার করে দেওয়া হয়েছিল, তারপরে জলটা এরকম নীল হয়ে গেছে, মানে মাছ থাকার উপযুক্ত পরিবেশ নয়, একদম মোটা হয়ে গেছে তো।
কি হয়েছে?
আর গাছে দেখুন আমের বড় বড় গুটি এসে গেছে, আর বেশ টক হয়েছে কিন্তু। মোটামুটি আম যদি আম ঝাঁকা মানে আম মাখা আর কি, আমরা বলি ঝাঁকা, ওই লবণ তারপরে ঝাল টাল দিয়ে তো এরকম মানে খেলে মানে খাওয়া যাবে আর কি, ভালোই টক বসেছে। তো মা দেখলাম আম ডাল করেছে, আমাকেও বললো যে কিছু কুড়িয়ে নাও, আম ডাল করবে। তো আমার ওইভাবেই রাখা আছে রাহির জন্য। আমি আর ওই অনেকটা সময় লাগে খোসা ছাড়াতে, যেহেতু ছোটো ছোটো আম, তো ওই জন্য আমি আর করতে পারিনি। চারপাশটা বেশ ঝলমলে রৌদ্র উঠেছে, বেশ গত দুদিন ধরে মেঘলা আর সাথে হচ্ছে একটু বৃষ্টি হচ্ছিল। তো ওই যে বাচ্চাটা পড়তে আসছে এখন।
কালকে আসিসনি কেন? হ্যাঁ, সকালেও আসিসনি, বিকালেও আসিসনি কেন? হ্যাঁ, তো ও পুকুরে জাল ফেলছিল, ওখানে মাছ হয়নি, তো আবার এখানে এসেছে, এখানে ফেলছে।
আসলে এই সময়ের থেকে জল কমতে শুরু করে পুকুরের। তো এই সময়টা কী হয় বলুন তো, জলটা একদম মোটা মতো হয়ে যায়, বেশি করে আর কি শ্যাওলাটা হয় আর মোটা মতো হয়ে যায়, অক্সিজেনের একটু অভাব দেখা দেয়, যার জন্য একদম সকালবেলা করেই মাছগুলো না মানে দেখা যায় যে ভালো রকমই আর কি ভাসছে।
একটুখানি জায়গা জুড়ে পড়ে তো, ওতে মাছ থাকে না একদম।
তো সেটা দেখেই মা বলছিল যে মানে মাছ ভাসছে, তো জাল ফেলতে। তো পুকুরে ওটাই হচ্ছিল, তো পুকুরে মাছ হয়নি বলে আবার এই পুকুরে এসে ফেলছে।
একদম ছোট করে পড়ছে জাল।
আর হাতে খানিকটা সময় আছে, 8টার সময় যাবে যেহেতু টিউশনে, তো ওই জন্য ভাবলো তাহলে মাছ কিছুটা ধরি।
হুম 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 হুম।
আর দুই ঘরের মাছ তো বেশ ধরতে একটু দেরি হচ্ছে। আর মাছ হয়েছে বলতে কিছু মৌরলা মাছ হলো আর কিছু গ্রাস কাপ হয়েছে, তো একদম ছোট ছোট চারা, কিন্তু ওই মাছটা চারা অবস্থায় খেতে একদমই বাজে লাগে। তো কিছু করার নেই, ওই শেষমেশ ওই মাছই নেওয়া হলো। তা আমাদেরকে দিল দুটো, তো আমি যে কেটে পরিষ্কার করে এখন রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে ঢ্যাঁড়সের সাথে রান্না করব। এবছর প্রথম ঢ্যাঁড়স এনেছে, তো ঢ্যাঁড়স আলু দিয়ে আর মাছ রান্না করব। আর সাথে এখানে আরেকটা সবজিও কেটে নিয়েছি, উচ্ছে এনেছিল, উচ্ছে দিয়ে আলু দিয়ে একটু ভাজা করব। আর কিছু কাঁচা বাদাম ছিল, তো ভাবলাম একটুখানি ভেজে নিই, খাওয়া যাবে। আর এই সাইডে পরের দিকে আমি আবার এই মাছটা ভাজা করছি।
এই তোর ওই দিকটায় কি? ওই দিকে কি জাদু তোকে টানে? আবার পড়ে যায়। ওই দিকটা কি? ওই দিকটা কি বল? তোর ওইদিকে অত ইন্টারেস্ট কেন বল? বল ওইদিকে কি? ওদিকে কি তোর পড়ে যাবি জানিস? টাটা টাটা বলো, টাটা। একটা সেকেন্ড বসতে পারে না। হ্যাঁ আয় বাচ্চা, আয় বাচ্চা, তাই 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 বলো, তাই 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 তাই। কু বল, কু বল। সময় এখন কটা? 12টা বাজে। আর সোনার জল রৌদ্র দিয়ে এসেছি, একটু গরম হলেই চান করিয়ে দেবো। সোনার পাপা গেছে স্কুলে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সোনাকে একটু খাওয়াচ্ছিলাম, তারপরে ওকে একটু বিছানায় নিয়ে এলাম। এখনও মশারি তুলিনি, কেননা ও সকাল দিকটা না ওই মানে 10টা 10:30টার দিকটা একবার করে ঘুমোয়, তো যতক্ষণ পর্যন্ত এই মশারির মধ্যে ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে দুপুরবেলাটা তুলে দিই, দিয়ে তারপরে আবার যদি আবার বিকালের দিকে ঘুমোয় তখন আমি আবার করে ওর যে মশারিটা আছে তো সেটা আমি পাতি, তো এরকমটাই করি। তো এখন এই যে এত ছটপট করে বলার মতো না। দুপুরের জন্য একবার রান্না করে নিয়েছি আজকে। রান্না করেছি ওই উচ্ছে আলু ভাজা করেছি, হবে একটু চুনো মাছ ছিল যে মৌটি মাছগুলো সেটা রেখে দিয়েছি, দেখি ওইটা একটু আম দিয়ে টক করব। ওই গাছের ছোটো ছোটো আম পড়েছিল, তো মা বলছিল গুঁড়িয়ে নিতে, তো ওইগুলো নিয়েছিলাম, তো ওইটা একটু টক করব। Tata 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 tata. অনেকগুলো জামা কাপড় আজ দুদিন ধরে শুকাচ্ছে না, আজকে বেশ ভালোই রৌদ্র উঠেছে, দেখি বাইরের দিকে যাই, গিয়ে একটুখানি মেলিয়ে দিই ওগুলো। আর পুরো বড় গামলার এক গামলা জামা কাপড় সবার, আর সাথে হচ্ছে বেডশিটগুলো তো আছেই। আমার এই মশারিটাকেও কাচতে হবে, অনেকগুলো সব বাইরে বের করেছি। সকাল থেকে একটুখানি জল এসেছিলো, মোটামুটি এক পট হবে এরকম টাইমে জল এসেছিলো, তারপরে আর জল আসেনি। এখন এসেছে কি জানি না, কারণ আমি বেশ আধা ঘন্টা হলোই ঘরের মধ্যেই আছি। তো থালা বাসনগুলো সব মাজা হয়ে গেছে। সোনার একটু সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে। মিছে মিছে কান্না করে দেখা তো।
ও সব এখন বুঝতে পারে। মিছিমিছি কান্না করে দেখা, মিছিমিছি কান্না করে দেখা, লজ্জা পেয়েছে। তো এখন বাইরে সমস্ত জামা কাপড় সব মেলে দিয়ে এলাম। আর দুদিন ধরে শুকায়নি, যার কারণে জামা কাপড়গুলো যেন কেমন একটা গন্ধ গন্ধ মতো বেরোচ্ছে, মনে হচ্ছে যেন আবার করে কেচে দিলে ভালো হয়, কিন্তু ওরকম সময় আমার এখন আর হাতে নেই। তো কাঁচা জিনিস আবার ডবল করে কাচবো, থাকবে একেবারে রোদ্রে শুকিয়ে গেলে একটু গন্ধ কেটে যাবে, এটা তো স্বাভাবিক। বেশ দুদিন ধরে ওইভাবে মানে বাইরে বের করছি তুলছি, এরকম করে করে আর কি জামা কাপড়গুলো ওরকম হয়েছে। তো ওগুলো মেলে দিলাম। সোনা একটু খেলছিল, আমি একটু ভিডিও এডিট করছিলাম, একটা শর্ট ভিডিও করলাম, এইভাবে আর কি একটু 10 মিনিট সময় নষ্ট করলাম। ওদিকে ওই চানের জলটা একটু গরম হচ্ছিল না, যার কারণে একটুখানি এখানে বসেছিলাম। আর মুরগিগুলোকে আরেকবার একটু খেতে দিয়ে এলাম। আর অনেক ফ্রেন্ডস কমেন্ট করছেন যে পাখিটাকে ছেড়ে দাও, খাঁচার মধ্যে ও বন্দি হয়ে আছে। আসলে কি বলুন তো, যখন কোনো প্রাণী আর কি যখন পোষ মেনে যায়, তখন সেই সব প্রাণী কিন্তু যাদের কাছে থেকে ছোটোবেলা থেকে অভ্যস্ত, তো তাদেরকে ছেড়ে কিন্তু কখনোই যায় না। ওই বাড়িতে গিয়েছিলাম, ওরা বলছিল যে ওকে ছেড়ে দিলেও কিন্তু ওরা হচ্ছে ও পাখিটা মানে কোথাও যায় না, আবার ঘুরে আসে। তো পোষ মেনে গেলে যে কোনো কিছুই আর কি, যে কোনো প্রাণী ওরা আর দূরে কোথাও যায় না, যাদের সঙ্গেই বড় হয় তো তাদের সঙ্গেই থাকে। মানে ওদের যে পাখিদের একটা মানে আলাদা জগৎ আছে, তো সেই পাখিগুলো কিন্তু ওই পাখিকে আর মেনে নেয় না, বা এরাও কিন্তু আর মিশতে চায় না। তো ওই পাখিটা ছোটোবেলা থেকে পুষে পুষে ওদের মানে এতটাই ওই মানে পাখিটার উপরে এতটাই মানে টান ভালোবাসা এসে গেছে যে হচ্ছে ধরুন কোনো কিছু হয়ে গেলে তখন কিন্তু তো সত্যি ওদের ভীষণ খারাপ লাগবে, মানে কান্নাকাটি করবে। সত্যি কথা বলতে কোনো মানে প্রাণীকে এভাবে ধরে পোষ মানানো উচিত না, তবুও একবার যদি হয়ে যায় না, তো তাদেরকে ছেড়ে দিলে তখন না ওই তারা আর পাখিদের মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে না সেইভাবে আর কি। অন্যান্য পাখিরা ওকে ঠোকরায়, এরকম করে। তো যাই হোক, আমি বাড়ি এসে দেখলাম বেশ কয়েকটা উপহার এসেছে, তো সেইগুলো কালকে ভিডিওতে একটা দেখিয়েছি, বাথটবটা দেখিয়েছি, আর সাথে অনেকগুলো দেখানো হয়নি, সেটা এক্ষুনি আপনাদের কাছে শেয়ার করব। ওটা তুমি তুলতে পারবে না, ভারী ভারী, এটা ভারী। তো এখানে যা কিছু দেখছেন সেগুলো সব উপহার এসেছে।
আমি গতকাল ভিডিওতেই বলেছিলাম যে কিছু উপহার এসেছে, আমি পরপর দেখাবো। তো আজকে সেইগুলো নিয়েই বসে পড়েছি। সোনা এইগুলো নিয়ে একটু খেলছে, আর আমি চটপট করে দেখাবো বলে প্যাকেট থেকে কিছু উপহার বের করেও নিয়েছি বাইরে। তো এই যে কৌটাগুলো দেখছেন এইটা, আর এই যে সুন্দর একটা জামা দেখছেন, এই জামাটা ঐন্দ্রিলাদি পাঠিয়েছেন, আর উনি থাকেন কিন্তু কন্যাকুমারীতে থাকেন। আর জামাটা বেশ কিউট, এটা একটা 2 পার্ট সেট, ওপরে একটা টপ আছে আর নিচে একটা ওই
জামা দেখতেই পাচ্ছেন। তো ওর উপরে একটা ছোট্ট মতন ডল, জামাটা বেশ ভালো, আর সোনা একটু বড় হলে পরতে পারবে। তো এখন তো ছোটো, এই জামাটা এখন হবে না, তো এখন একটু গুছিয়ে রেখে দেবো জামাটা। কিছুদিন পরে গিয়ে যখন ও হাঁটতে শিখবে তখন বেশ পরতে পারবে জামাটা। তো thank you দিদিভাই। আর দিদিভাই অনেক দূরে থাকলেন, তবু সোনার জন্য ভালোবেসে পাঠিয়েছেন। আমি বলছিলাম যে আমার জন্য কিছু পাঠাতে হবে না, তবুও আর কি পাঠিয়েছেন। বেশ কাজের জিনিস, কৌটাগুলো বেশ অনেক কাজে লাগবে। তো ওটাতে অলরেডি চাল ভরে নিয়েছি, আর কিছু কৌটা অন্য কিছু রাখবো। তো যাই হোক, এই হচ্ছে আরেকটা উপহার। তো এটা কিন্তু পাঠিয়েছেন দিল্লি থাকেন আন্টি, ওই সুতপা আন্টি, অনেকবার ভিডিওতে নাম শুনেছেন, তো ওই আন্টি পাঠিয়েছেন। আর গরমের সময় যাতে মানে সোনা পরতে পারে সকল সময়, তো সেরকম জামা পাঠিয়েছেন। ওই একটা করে প্যান্ট আছে প্রত্যেকটা জামায়, আর এখানে মোটামুটি 6 পিস জামা আছে। জামাগুলো ভীষণই ভালো, একদম নরম গেঞ্জি, আর মানে সকল সময় পরতে পারবে আর কি। তো মানে সাদার উপরে মোটামুটি বিভিন্ন কালারের এরকম একটু ছাপা ছাপা আছে এবং খুব সুন্দর, সব সময় গরমের মধ্যে পরতে পারবে। আর সুতপা আন্টি মানে গরমের মধ্যে পরতে পারবে এরকম অনেক জামা পাঠিয়েছেন, সেগুলো সব পরপর এলে আমি আরও দেখাবো। এটা আপাতত এসেছে, ভাবলাম যে এটাই শেয়ার করে দিই আপনাদের কাছে। তো thank you aunty, thank you দিদিভাই। আপনাদের থেকে যে উপহারগুলো পেলাম সত্যিই ভীষণই ভালো। আর এগুলো মানে পরবে অবশ্যই সোনা, আর সাথে কৌটোগুলো তো ব্যবহার হবে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবসময় ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
কি কি এই যে নতুন জামাটা পরেছে, কি ভালো, কি ভালো জামাটা দেখাও, কি ভালো জামাটা দেখা। উফ, পা তুলতে নেই, সেই ছোটবেলায় পা তুলতে আবার পা তুলছে। এই যে জামাটা, পেনটা রেখে দাও, এবার ঘুমোতে হবে, আমি চান করব, কাজ করব। এতক্ষণ ধরে বারান্দায় পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করলাম, এদিক সেদিকে অনেক কিছু জমা হয়েছিল, সেগুলো সমস্ত বের করলাম। আর সোনা তখন গিয়েছিল একটু মার কাছে, তারপরে একে খাওয়ালাম, এখন বিছানায় তুললাম, ফ্যানটা ছেড়ে দিয়েছি, দেখি কখন একটু ঘুমোই। এখন কিন্তু সময় হচ্ছে 2টো। ও চান করা অনেকক্ষণ হয়ে গেছে। ফ্রেন্ডস, সময় এখন 4টে, আর রাহির পাপা এসেছে আজকে ওই 3টে 10-15 দিকে। খাওয়া দাওয়া হয়ে গেছে, মুরগিকে খেতে দিলাম, থালা বাসনগুলো ঝপ করে ডুবিয়ে দিয়ে এসেছি। একটুও মানে সময় দিচ্ছে না, এই বৃষ্টি এসে যায় আর ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, আর সাথে হচ্ছে মেঘ ডাকছে। তো এখনও পর্যন্ত ঠিকঠাক বৃষ্টি আসেনি, ওই ঝিরিঝিরি পড়ছে আর কি। আর রাহির পাপা আসার পর চান করলাম, তার মধ্যে এখানে খাওয়া দাওয়া হলো। আজকে মাছের তরকারি হয়েছে, কিন্তু তরকারিটা এত বাজে হয়েছে যে মানে কেমন যেন খেয়ে যেন পোষালো না।
তো এখন এই যে সোনার তো ঘুম নেই, ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে গেলাম। প্রায় 10-15 মিনিট পরে আমি যখন আস্তে আস্তে দেখলাম ও ঘুমিয়ে গেছে, আস্তে আস্তে উঠে আসছি, ভাবছি তাহলে কাজকর্মগুলো করে ফেলো, ব্যাস ওর সঙ্গে সঙ্গে উঠে গেছে। ওই জন্য আজকে চানটাও করতে দেরি হলো, এমনিই দেরি হয়, মানে ওই সোনা এখন বড় হচ্ছে তো কোথাও রেখে যাওয়া যায় না। আর আমার ফ্রেন্ডসরা কমেন্ট করেন যে ও কাঁদলে আর কি ওকে সেভাবে আর কি গুরুত্ব না দেওয়া, না দিতে ও আসলে কান্নাটা অত করবে না, যখনই বুঝবে যে ও কাঁদলেও আর কি কেউ গুরুত্ব দিচ্ছে না। আসলে আমার মেয়ে এত মানে জোরে জোরে কাঁদে, এত গলার জোর ওর যে কি বলবো, মানে অন্যান্য বাচ্চাদের থেকেও আমার মনে হয় একটু বেশি, কেননা রাস্তা থেকে শোনা যায়, মানে বুঝতে পারছেন এত জোর এ কাঁদলে সেই মানে মাদের ওখানেও শোনা যায়। ভীষণ চিৎকার করতে থাকে, একবার হা করলে হা বন্ধ হতে বেশ অনেকক্ষণ সময় লাগে, যার মধ্যে হয়তো আমরা 2-3 বার নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারি, এরকমও করে আর কি ও। তো যতক্ষণ না নেওয়া হচ্ছে ওকে ততক্ষণ পর্যন্ত ওরকম চলতেই থাকে আর কি। আমি দেখেছি অনেকবার, হয়তো মানে কারো কাছে গেছে, আমি হয়তো ভাবলাম যে না মানে কান্নাকাটি করতে থাকুক, আমি একটু কিছু করে ফেলি, তো মানে ওরকমটাই করে, যার জন্য বেকার চেষ্টা আর কি। তো যাই হোক, অনেক বাচ্চা আছে খুব একটা কাঁদতে পারে না, বা কাঁদলে খুব একটা আওয়াজ খুব দূরে যায় না, এরকম হয়। কিন্তু আমার বাচ্চা ভীষণ আর কি কাঁদে, যখন কাঁদে চিৎকার করে, মানে সে বীভৎস জোরে কাঁদে আর কি।
বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে, মানে হঠাৎ করে ঝড় উঠে এলো, আর সঙ্গে হালকা বৃষ্টিও হচ্ছে, অন্ধকার চারিপাশে, আর বৃষ্টি পড়ছে বেশ, আস্তে আস্তে বৃষ্টি জোরেও হচ্ছে, মেঘ ডাকছে ভীষণ।
মেঘের অবস্থা তো ভীষণই খারাপ, বিকাল থেকে কারেন্ট নেই, তো ভাবলাম যে না আর দেরি করে লাভ নেই বলে আমি আর বিকালবেলা এই দুটো মেজে এনেছিলাম। তো এটাই বরাবর করি, ওই প্রদীপের মতোই বেশ একটু সলতে দিলেই আর বেশ অনেকটা তেল ধরে এই ছোট্ট একটা থালা মতো। তো এতে তো এটা কী হয় না, মানে দুবার করে তেল দিলে সারা রাত মানে জ্বলতে থাকে। আর প্রদীপে কী হয় বলুন তো, ওই একটুখানি তেল দিয়ে আবার একটু দিতে হয়, এরকম হয়। আর মোমবাতিও তাই বেশিক্ষণ জ্বলে না, যদিও মোটা মোমবাতির কথা আলাদা, কিন্তু এটাই দেখলাম আমার ভীষণ সুবিধা। তো মানে ওই অন্নপ্রাশনের সময় বেশ অনেকখানি তেল বেশি হয়েছিল, মাছ ভাজা তারপরে অন্যান্য ভাজাভুজির তেল, তো সেইটা ফেলে না দিয়ে আমি এইভাবেই এখন কারেন্ট চলে গেলে ব্যবহার করছি। জায়গাটা বেশ বড়, যার কারণে বেশ দু তিনটে সলতে যদি মাঝে মাঝে দেওয়াও যায় তবুও বেশ অনেকখানি আর কি ঘর ভর্তি আলো হয়ে যায়। আর এখানে এই যে রোল দেখতে পাচ্ছেন, আমি একাই খাবো, রাহির পাপা খেতে একদম পছন্দ করে না, ও টিউশন থেকে এলো আর আমার জন্য একটু নিয়ে এলো।